গা পাসরাটা বেশি হয়, বিশেষ করে শিং মাছের লেজ বেঁকা হয়ে যাচ্ছে, শরীরে ঘা হচ্ছে, এটা সহজে ভালো হচ্ছে না, প্রচুর মাছ মারা যাচ্ছে, বড় বড় ঘা হচ্ছে, ক্ষত হচ্ছে। কিন্তু যে শুরু থেকে হচ্ছে আমাদের চুন লবণ ইউজ করা উচিত এবং হচ্ছে কোনো জীবাণুনাশক ইউজ করা উচিত, এগুলো আমরা করি না। সেজন্য হচ্ছে তিন থেকে পাঁচ গ্রাম প্রোবায়োটিক ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আপনি একটা জীবাণুনাশক ইউজ করবেন। যেমন আমাদের একটা জীবাণুনাশক রয়েছে, এটা fish care, এটা খুবই ভালো। যেমন আপনার হচ্ছে যে মাছ মরতেছে, ঘা পাসরা হয়েছে, প্রচুর ঘা পাসরা, কোনোভাবেই হচ্ছে মাছ মারা বন্ধ করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফিশ কেয়ারটা ইউজ করতে পারেন। বেশি মাছ মরে সেক্ষেত্রে আপনি দশ গ্রাম ইউজ করতে পারেন। আর যদি স্বাভাবিক থাকে তাহলে হচ্ছে চার থেকে পাঁচ গ্রামের ভিতরেই আপনি এটা সীমাবদ্ধ রাখতে পারেন। মাছ চাষ নিয়ে যে কোনো পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, অন্য একটি বিষয় নিয়ে অন্য আরেকদিন কথা হবে। আসসালামু আলাইকুম।